এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই তুই মদনার বেটা না?
হ্যাঁ কাকু।
বাহ, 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 মদনার বেটা হয়ে রাস্তার মাঝে মাঝে মদ নিয়ে যাচ্ছিস, লজ্জা শরম বরম বাল বুদ্ধি কিচ্ছু নাই তো? তোর বাপ একটা বিড়ি পর্যন্ত খায় না কোনোদিন, তার বেটা হয়ে তুই নেশা রাস্তা ধরলি, বোকাচোদা।
কিন্তু কাকু।
ছি, তোকে গ্রামের সব থেকে ভালো ছেলে ভাবতাম রে, চুই রেখেছিলি ভাবলাম কলিযুগে বিশ্বকবির পদ নিবি, কিন্তু তুই ছাপরি মাতালের পদ নিচ্ছিস।
কাকু, আমার কথাটা শুনো।
চুপ! এই দেখ, দেখ, তোর বাপ আসছে, দাঁড়া। এ মদনা, দেখ, তোর বেটা রাতের বেলা রাস্তার মাঝে মাঝে মদ নিয়ে ঘুরছে, দেখ।
আরে সুধীর, তুই ব্যাপারটা বুঝছু না, ওকে যাইতে দে।
ছি, কেলা, তুই তোর বেটাকে মদ খেতে প্রশ্রয় দিচ্ছিস। এই সমাজে সমাজ না রে, পদ মারা গেছে কেলা।
কাকু, আমাকে ছাড়ি দাও, আমাকে যেতেই হবে, তোমাকে আমি পরে বুঝাবো।
কোথায় যাবি? এটার আগে সমাধান হতে দে, তারপর যাবি।
আরে বোকাচোদা, বললাম বেটাকে আটকাস না, আটকাস না, বেচারি মদ বোতলে জল ভরে হাগতে যাতেছিল, তুই দিলি তো আটকা, লিলো প্যান্টটা হাগিয়ে।
এ মদনা, আমি বুঝতে পারি না রে, আর তোর বেটা আমাকে কিছু বলেও নয়। ঠিক আছে মদনা, আমি আসছি।
কোথায় যাচ্ছিস কেলা? আমার হাগা বেটা পরিষ্কার করে দিয়ে জানি, তোর গাঁটটা মারিয়ে দিব।